সেফলি চালাতে হবে, কারণ গরিবের মিঠামইন লাগছে আমার কাছে। Hello guys, welcome back to another video. আজকে প্রায় তিন বছর পর আমি আবার নতুন করে সব মানে সেট আপ করলাম। তিন বছর আগে একটা ব্লগ করেছিলাম কয়েকটা, তারপর আর করার ইচ্ছা জাগে নাই। এখন থেকে আবার কন্টিনিউ শুরু করছি। সব ইকুইপমেন্ট সংগ্রহ করেছিলাম, মানে আড্ডার জায়গা, মনোরম পরিবেশ, আপনি দেখলেই বুঝতে পারবেন আপনারা। আমি ওইখানে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্যে। I hope so আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এখান দিয়ে কোনাপাড়া হয়ে যাওয়া যায়, আবার এদিক দিয়ে ডেমরা ব্রিজ হয়ে যাওয়া যায়, কিন্তু আমরা ব্রিজে উঠবো না, ব্রিজে স্টাফ কোয়ার্টার নেমে হাতের এই পাশে চলে আসবো। আমরা এখন সহজভাবে যাওয়ার জন্য আমরা সোজা নিয়েছি। তো অনেক বছর পর আমি ব্লগিং শুরু করতেছি, জানি না কেমন কত দূর আগাবো। শখে শখে করছিলাম, শখ শেষ হয়ে গেলে হয়তো বা শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে। অবসর টাইমে যদি এইটা করতে পারি আমারও ভালো লাগবে, আপনাদেরকেও দেখাতে পারলাম, আপনাদেরও ভালো লাগবে, আপনাদের কোনো যদি কোনো উপকারে লাগি, এই আর কি। অটো পর্যন্ত উঠে গেছে, মানে অটোর কথা আর কিছু বলার নাই, বলবো না নতুন করে। আপনারা অনেক বিগত অনেক ব্লগে দেখতে পাচ্ছেন অটোর কাহিনী, আশাটা আমি অন্যদিন দেখাবো। যাওয়াটা যায় সহজভাবে, এটা কোনো কথা? এটা কি কাজ ভাই, অ্যাক্সিডেন্ট করবেন তো, কি একটা অবস্থা। আমরা বাইকাররা যদি ঠিক না হই তাহলে কেমনে কি। এদিক দিয়ে সোজা গেলে ডেমরা ব্রিজ, আর যদি বায়ে যাই, ওরে বাবা রে বাবা, কিভাবে ওভারটেক, অ্যাক্সিডেন্ট হবে না কেন? অ্যাক্সিডেন্ট তো হবেই, স্বাভাবিক। নেই, আমরাও বেশিরভাগই এইটা মানে মানে এরকমই করি, ওভারটেক মারি, বিশেষ করে ছাত্রীরা যারা, ওদের কথা তো না নাই বলি ওদের কথা। মেহেন্দিপুর, এখানেও অনেক ভালো স্পট আছে আড্ডা মারার জন্যে, হ্যাঁ মনোরম পরিবেশ। ডানে চলে ঢুকে গেলাম।
এই জায়গার নামটা আমি সবার শেষে বলবো, এখন বলবো না, আগে যেয়ে নিই। এখন আমরা ডানে ঢুকে যাব। এই এই রাস্তা দিয়েও আসা যায়, কিন্তু আমরা এদিক দিয়ে সহজভাবেই, রাস্তা ভালো ছিল, ঠিক করে নিলাম। আচ্ছা, এখন আমরা তাছাড়া ওই যে আরেকটা রাস্তা বললাম না, তিনটা রাস্তা, তো একটা রাস্তা ভাঙাচোরার কারণে ওইখানে একটা পুলিশ ফাঁড়ি আছে, ডেমরা যেই পুলিশ ফাঁড়ি যেটা বলে, ওদের যে স্টাফ কোয়ার্টারগুলো থাকে ওইখানে আছে, ওইটার কারণে ওরা এই রাস্তাটা ধরে। এই রাস্তাটা ধরার কারণে তো জ্যামটা আর কি লেগে যায়। এখানেও আর অনেক রাস্তা আছে, আমরা যাব একদম সহজভাবে, আমরা চেষ্টা করবো একদম সহজভাবে আমি আপনাদেরকে চেনানোর জন্যে। মানে ঢাকনাগুলো খোলা, খুব সাবধানে আসতে হবে এই প্রতিটা রাস্তা। এখন আমরা সোজা এই রাস্তা দিয়ে আসা যেত, কিন্তু আমরা এই রাস্তা দিয়ে আসি নাই হয় আর কি। তো এই তো যাচ্ছি আমরা, খুব কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে আমাদের মানে এখানে এই এই জায়গার নাম হচ্ছে, আমি আবার বলে দিচ্ছি, এই জায়গার নাম হচ্ছে কায়েতপাড়া। হ্যাঁ, ডেমরা কায়েতপাড়া। যদি আপনারা আসেন, দেখে দিছে এখানে অনেক সুন্দরভাবে একটা ভিউ নেওয়া যেত। এই যে এত সুন্দর দেখেন, এইখানে এইখানে বস, এই সেই কায়েতপাড়া, ঠিক আছে, আপনাদেরকে নিয়ে আসলাম এই সেই কায়েতপাড়া।
তো এই হচ্ছে কায়েতপাড়া, আপনাদেরকে যেটা দেখালাম, তো এটা হচ্ছে কায়েতপাড়া।
একদম।
এই যে সুন্দর একটা ভিউ, এখানে আপনারা আসলে ভালো লাগবে। যারা মতিঝিল থাকেন তাদের জন্য খুব চয়েসফুল একটা জায়গা, এখানে আসলে ভালো লাগবে আপনাদের, I hope so. তো বাকিটা তো ভিডিও তো দেখতেই পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক কমেন্ট শেয়ার যা পারেন করবেন। তো এই হচ্ছে বিষয়।